আসসালামু আলাইকুম ভাই সকল, যে যেখান থেকে দেখছেন, আমার দিনী ভাই যতগুলো আছেন, আমার ফলোয়ার যে যেখান থেকে দেখছেন, আজকে আমি জালসাতে এসেছি মালদা জলঙ্গা নারায়ণপুর। এখানে আজকে মাদ্রাসার জালসা আছে, খুব বিশাল জালসা। ইনার বাড়ি হচ্ছে গাজল মালদা দৌলতপুর দলিলপুর। ইনি হচ্ছেন জাকির হোসেন মাদানি, ইনি ওখানকার মাদ্রাসার প্রধান শিক্ষক। আজকে এখানকার জালসার সভাপতি সাহেব ইনি আছেন। ইনশাল্লাহ সবাই লাইভে দেখবেন, সাক্ষ্য দেখতে পাবেন, আমিও বক্তব্য দেবো, ইনশাল্লাহ সবাই দেখতে পাবেন যে যেখান থেকে দেখছেন ইনশাল্লাহ। এই যেগুলো দেখছেন সব মাওলানা সাহেব, এই যে দেখছেন ইনিও মাওলানা সাহেব। তারপরে এই যে দেখেন ইনি হচ্ছেন জালসার সেক্রেটারি সাহেব, ইনি হচ্ছেন সহ সেক্রেটারি সাহেব, আবার মাদ্রাসার কেসিয়ার ইনি। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো মানুষ, না হলে মানুষ এত বড় পদ দিত না আর কি। এই যে এগুলো দেখেন সব মাদ্রাসার কমিটি। এই যে দেখেন ইনি হচ্ছেন মসজিদের ইমাম সাহেব, দেখেন কত হ্যাংটা আছে। আর এই যে দেখেন ইনশাল্লাহ দেখছেন, এই যে সব দেখেন যে যেখান থেকে, এরা সব মাদ্রাসার কমিটি, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো। ইনি হচ্ছেন আমার বন্ধু, আমার নাজির হোসেন ভাই, যাক আলহামদুলিল্লাহ ইনিও খুব ভালো আর কি। সব এগুলো মাদ্রাসার কমিটি দেখে খুব ভালো লাগছে, খুব আনন্দ হলাম আর কি সবকে দেখে আর কি। দেখছেন যে যেখান থেকে দেখছেন দোয়া করবেন সবাই, যেন এরা যেন মাদ্রাসাটা যেন এরা ভালোভাবে চালাতে পারে, মাদ্রাসা যেন ভালোভাবে চলে। এরা জান প্রাণ দিয়ে খাটছে, খুবই পরিশ্রম করছে আলহামদুলিল্লাহ। খুবই একদম দোতলা মাদ্রাসা করেছে, আল্লাহ যেন 3-4 তলা 5 তলা করে দেন, আর আরও যেন ছাত্র থেকে আরও বেশি শিক্ষক রেখে যেন এরা দিনের শিক্ষা দিতে পারেন। সবাই দোয়া করুন ভাই যে যেখান থেকে দেখছেন ইনশাআল্লাহ। দেখেন এইবার আমাদের জালসার আজকের সভাপতি মাদানী সাহেব, উনি কিছু বলবেন, আপনারা শোনেন। বলেন শেখ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
আলহামদুলিল্লাহ, আজকে অনেক খুশি হলাম এখানে আজকে জলঙ্গা নারায়ণপুর মালদার এই জালসাতে এসে, এবং এখানের কমিটি আমাকে গত বছর এই জালসার সভাপতি রেখেছিলেন, কিন্তু আমি এখানে উপস্থিত হতে পারিনি। এবারও আমাকে এখানে জালসার সভাপতি বানিয়েছেন, এই জন্য সব কমিটিকে আমার তরফ থেকে ধন্যবাদ। এবং বিশেষ করে আরও আমি খুশি হলাম, অনেক মিডিয়াতে দেখছিলাম এই আমার হযরত আলী ভাইকে, maulana hazrat ali সাহেবকে, উনি একজন মানে বক্তা, অনেক প্রসিদ্ধ বক্তা দিনাজপুরে। তো ওনার সঙ্গে আজকে আমি পাশাপাশি বসে আমি খুব খুশি হলাম যে আজকে ওনার মুখ থেকে আমি সরাসরিভাবে কিছু কথা শুনবো এবং ওখানে আমরা মঞ্চে সবাই থাকবো। পার্শ্বে আমার ভাই রয়েছেন, এই যে এটা হচ্ছে হাফেজ কারি তোজাম্মুল, আমাদের মাদ্রাসার একজন খুব ভালো শিক্ষক এবং উনিও আমার সঙ্গে এসেছেন।
জি জি জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, জি জি ঠিক
আজকে উনি উর্দু ভাষায় বক্তব্য রাখবেন।
ঠিক ঠিক,
সবাই ইনশাআল্লাহ আমরা উপকৃত হব এবং সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দিনের কাজ, দিনের দাওয়াত করার তৌফিক দান করুক।
জি জি ঠিক, আমিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ঠিক আছে ভাই, যে যেখান থেকে দেখছেন ইনশাল্লাহ সব দোয়া করবেন যেন আজকে ভালোভাবে প্রোগ্রাম করতে পারি। আল্লাহ যেন আমাদেরকে কোরআন হাদিসের কথা ভালোভাবে বলতে দেন, সুন্দরভাবে যেন মানুষের কাছে দিনের দাওয়াত দিতে পারি, পৌঁছাতে পারি। ইনি মাদানী সাহেব, ইনি থাকবেন, সভাপতি সাহেব ইনি থাকবেন সারা রাত্রি যতক্ষণ বক্তব্য চলবে ইনশাল্লাহ। আমরা থাকবো, লাইভে দেখতে পাবেন, শেখকেও দেখতে পাবেন, আমাকেও দেখতে পাবেন ইনশাল্লাহ। তো সব ভালো থাকেন, সুস্থ থাকেন, যে যেখান থেকে দেখছেন সব দোয়া করবেন ভাই, যেন আল্লাহ যেন আমাদেরকে আলেমের হেফাজত করেন, আলেমকে যেন ভালো রাখেন, আলেমকে যেন, আলেমের ইজ্জত যেন আল্লাহ বাড়িয়ে দেন, সম্মান যেন আল্লাহ বাড়িয়ে দেন, এটার জন্য সবাই দোয়া করবেন ভাই।
আমিন।
ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।